Hey guys, good morning and welcome back to my channel Archus ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 9টা বেজে গেছে, ওই 7-8 মিনিট বাকি আছে। তো যাই হোক, দেখো আমি রেডি হয়ে গেছি। দেখো আমাদের দেওয়ালের কালার আর আমার হচ্ছে ড্রেসের কালার এক সেম হয়ে গেছে। তো যাই হোক, আমি আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো, সঙ্গে থাকো আর কি। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো, বের হওয়ার সময় হয়ে গেছে আর আমাকে দেখতে কত মানুষ এসেছে। তো আমি যাচ্ছি অনেকটাই দূরে, দেশ ছেড়ে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সব কিছু তো শেয়ার করবোই। আর আমাকে
এই যে পিসা, অর্চ তোমার বাড়ি যাচ্ছে।
ব্যাটারি কাজ ভাঙি এখন হাতে দিলাম।
বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে।
তুই কোনটা কোনটা নিবি? ধর। হ্যাঁ বল। আচ্ছা না করলে ছাড় দিবি না। আচ্ছা
ঠাকুরকে প্রণাম করে বড়দের আশীর্বাদ নিয়ে তারপরেই বাড়ি থেকে বেরোবো। আর বন্ধুরা, আমি কিন্তু অনেক দূরে যাচ্ছি, মানে ইন্ডিয়ার বাইরে যাচ্ছি, বিদেশে ঘুরতে যাচ্ছি বন্ধুরা, জানো তোমরা? তো পুরো ভিডিওটা দেখো। আর ঠাকুরকে আমি এতটা সময় ধরে প্রণাম করছিলাম আর একটাই কথা বলছিলাম, ঠাকুর তুমি সবাইকে ভালো রেখো, বাড়ির সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো কালকে থেকে মনটা একটু খারাপ খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, সব কিছু যখন হয়ে গেছে যেতেই হবে।
ওই অর্চ, ওখানে একটা ঠাকুরের ইয়ে আছে না, পিসি বলে একটা কোন কালীবাড়ি, ওখানেও যাবি। কোথায় গো পিসি ওইটা?
ওই কালি সাকান্নগরে কালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাকান্না বাড়ি কালীতে যাবে আসবি।
ওইটা যাবি। 51 নগর না 51 নগর? আরে আমার নষ্ট হতে হবে।
যাও, ওই যে বৌদিরে করো।
হ্যাঁ
এমনি যাও,
ভালো যাও।
টাটা।
গেটটা
হ্যাঁ চার্জার নিচ্ছি। তো বন্ধুরা, আমি হচ্ছে ঘুরতে যাচ্ছি অনেক দূরে। তো কোথায় যাচ্ছি সেটা জানার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, তো কন্টিনিউ দেখতে থাকো।
তোমার
দুইটা হাতে নিবি আর কি করে জল নিবি না দেখ, বরাবর এখানে দিয়ে নিবি আর এটা
হ্যাঁ
ব্যাগটা নিয়ে হাইটে যায়।
কাজে কাজে যাবি।
হ্যাঁ,
হেডফোনটা নিয়ে হোক।
Happy marriage day.
Tata করো।
ছবি ছাইর অর্চনা কি বলে, চলো। বসার সিটার উপরের লোক মানে বসবে না। টাটা অর্চ। অর্চ হর্ষ।
একে দিয়ে দেন তো, এটা ধরেন তো, ওদের দিয়ে দিব।
ওই যে যে সবুজ।
তো বন্ধুরা, অবশেষে বাস থেকে নেমে আবার বাসে উঠলাম এখন। তো দাদা একটু বাইরে গেছে, দাদা আসবে। তো এখন আবার বাসে করে 2 থেকে 2.5 ঘন্টার মতো যেতে হবে, তারপরে আমি আমার জায়গায় পৌঁছাবো। তো অ্যাকচুয়ালি মানে যেখানে যাচ্ছি সেখানে পৌঁছাতে পৌঁছাতে কালকে সকাল মানে 6টা 7টা বেজে যাবে। আবার তাড়াতাড়িও পৌঁছাতে পারি, ভোর 5টা 6টার দিকেও পৌঁছাতে পারি, কোনো ঠিক নেই। তো যাই হোক, কথাগুলো একদম 11:10, কথাগুলো একদম তোতলে তোতলে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে গরম শিলিগুড়িতে। তো চলো পরে কথা হচ্ছে। শিলিগুড়ি থেকে যেই বাসে উঠেছিলাম সেই বাস থেকে নেমে এখন দেখো টোটো ধরে নিয়েছি। প্রায় 2.5 ঘন্টা লেগেছে শিলিগুড়ি থেকে এখানে আসতে। তো এই যে দেখো এখন কাউন্টারে চলে আসলাম। আর তোমরা হয়তো অনেকেই বুঝে গেছো যে আমি কোথায় যাচ্ছি, তো তোমাদের আর অপেক্ষায় না রেখে বলেই দিই। তো বন্ধুরা, আমি যাচ্ছি বাংলাদেশে। তো আমরা চলে এসেছি বর্ডারে, আমরা চ্যাংড়াবান্ধা বর্ডার দিয়ে যাচ্ছি। আর এখানে যা যা নিয়ম কানুন আছে সেগুলো সব কমপ্লিট করছি। তারপরে হচ্ছে টাকা ভাঙানোর ব্যাপার থাকে, অনেক কিছু থাকে এখানে। তো সব কিছুই কমপ্লিট করে এবার আমরা হচ্ছে মানে বর্ডার পার হবো। আমরা বলতে আমি একা বর্ডার পার হবো, দাদা আমাকে এগিয়ে দিতে আসছে। তো দাদা এখান থেকে আমাকে কিছু হচ্ছে মানে বিস্কিট, তারপরে হচ্ছে কেক, এইসব জিনিস কিনে দিচ্ছে। আরও তো খাবার আমি বাড়ির থেকে নিয়েই এসেছি। তো দেখো আমি কিন্তু বর্ডার পার হয়ে বাংলাদেশে চলে এসেছি গাইস। আর এই দেশে আমাকে স্বপনদা নিতে এসছে। তো গাইস আমরা বাংলাদেশ পৌঁছে গেছি। তো গাইস আমি বাংলাদেশ পৌঁছে গেছি। আর এই যে দেখো, এই যে ভ্যানগুলো উঠেছি, এই ভ্যানগুলো করে কোথায় যাবো গো স্বপনদা?
কাউন্টারে।
হ্যাঁ, কাউন্টারে যাব। তো এই যে স্বপনদা, তাকাও তাকাও।
এই যে এখানকার স্থানীয় লোক সবাই।
তো স্বপনদা সারা রাত জার্নি করে এসছে, এখন ক্লান্ত, আবার সারা রাত আমরা জার্নি করব। তো চলো কাউন্টারে যাই, তারপরে একবারে তোমাদের সাথে পরে কথা হচ্ছে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে।
তো গাইস এই যে দেখতে পাচ্ছেন এই ভ্যানটা যে চালাচ্ছে কাকুটা, উনি একদমই নতুন, এখনই ফার্স্ট চালালো।
এখানে কি ছবি, এখানে কি করতে গো? ছবি তুলতে বা
হাই রে কষ্ট তো, জ্বালা তো কম না।
যাও।
আবার কোথায় নিয়ে যাচ্ছে? ও শুধু চেক আর চেক। তো বন্ধুরা আমি বাংলাদেশ পৌঁছে গেছি। তো যা যা ছিল মানে কি বলবো, চেকিং টেকিং যা যা ছিল সব কমপ্লিট হলো। এখন খাবো কিছু, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। আর স্বপনদা আছে ওয়েটিং রুমে, তো আর স্বপনদা ওইদিকে মানে আমাদের এখানে এসেছিলো, বাট ওয়েট করছে এখন, ওই সামনে গিয়ে আছে ও। আর এই যে দেখতে পাচ্ছ রেড কালার ড্রেস পরা যে চাচাটা মানে কাকুটা, সে আমাকে সেই বর্ডারের ওখান থেকে নিয়ে আসলো। যা যা
ইন্ডিয়ান বর্ডার বাংলাদেশ বর্ডার দুটো পার করেই এখন এই যে এখানে অপেক্ষা করছি বাসে। তো সন্ধ্যা 5টার দিকে বাস ছাড়বে, আর আমাদের কিন্তু এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম। আর প্রচণ্ড রকমের মানে কি বলবো ঘুম পাচ্ছে, টায়ার্ড লাগছে, কিন্তু ঘুমানো যাবে না, একটা কি ঘুমানোর জায়গা। তো যাই হোক, স্বপনদার ব্যাগটা পেছনে নিয়ে আমি হেলান দিয়ে একটু বসে আছি। তো এখানে দেখো সবাই কিন্তু ওয়েট করছে, সবাই যাবে, মানে যে যার জায়গায় বাংলাদেশে যাবে। তো এবার আমরা হচ্ছে বাসে চড়বো, 5টা বেজে গেছে, তো বাসের দিকে আমরা যাচ্ছি। আর এই যে দেখো স্বপনদা উঠে গেছে, আর আমাদের সিটটা একদম সামনেই, দাদা ফোন করে কেটে দিয়েছিল। আমি কিন্তু মানে বর্ডারটা পার হয়েছি একাই, কিন্তু সাথে আবার স্বপনদাও যাচ্ছে, মানে ওই দিক থেকে স্বপনদা এসছে, এই দিক থেকে দাদা আমাকে এগিয়ে মানে নিয়ে দিয়ে গেছে। তো দেখো বাসে উঠে গেলাম। তো চলো আমি তোমাদের সাথে যেতে যেতে সম্পূর্ণটাই শেয়ার করব। আর আমি অনেক এক্সাইটেড।
আমি তো বাংলাদেশ চলেই এসেছি, মানে যেখানে যাব বর্ডার পার হওয়া মানেই বাংলাদেশে ঢুকে যাওয়া। তো ফাইনালি যেখানে যাচ্ছি সেখানের জন্য বাসে বসে গেছি। এখন বাজে বাংলাদেশ টাইম হচ্ছে 5টা আর ইন্ডিয়ান টাইম হচ্ছে 4:30। তো কালকে ভোর মানে 5টা বা 6টার দিকে আমরা হচ্ছে বাস থেকে নামবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আশা করি তোমাদের ভালো লাগবে।
বাসে ওঠার পরে 2 থেকে 3 ঘন্টার মতো শুধু ভুট্টা গাছ আর ভুট্টা গাছ, মানে ভুট্টা খেতি দেখে গেলাম। এত ভুট্টা চাষ হয় এখানে, বাপরে বাপ! ইন্ডিয়ার থেকেও বেশি মনে হয় বাংলাদেশে ভুট্টা চাষ হয়, এটা দেখে আমার এটাই মনে হচ্ছে। তো যাই হোক, দেখো এই সামনে আবার ভুট্টাগুলোকে শুকানো হচ্ছে। এখানে মনে হয় ভুট্টার বিজনেস বিশাল চলে, এইসব দেখে যা মনে হচ্ছে আর কি।
আর এইদিকে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে দেখো আমাদের বাসটা, মানে যেই বাসে আমরা উঠেছি এখন ফাঁকা আছে, কিন্তু আস্তে আস্তে বাসটা একদম ভরে যায়। তো পাশে স্বপনদা বসেছে। আর এই দিকটা চলো বাস থেকে একটু বাইরেটা দেখাই। দেখো আবার ভুট্টা গাছ, ভুট্টা গাছ না জানো 2 থেকে 3 ঘন্টা অবধি ভুট্টা গাছ আর পেছা ছাড়েনি, আমাদের পেছন ছাড়েনি। তো যাই হোক, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। বাংলাদেশ যেমন হয় মাঠ ঘাট সবুজে ভরা, সেই রকমই লাগছে, বেশ ভালো লাগছে, আনন্দ লাগছে। খুব এক্সাইটেডও আমি যে আমি যাচ্ছি আমার বাড়িতে প্রথমবার। বাট আমি পৌঁছেই যে আমার বাড়িতে যাব সেটা না, পৌঁছে আগে আমি যাব অন্য জায়গায়, কোথায় যাব সেটা তো তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখো এই চিপসের প্যাকেটগুলো দেখাচ্ছি, ইন্ডিয়াতে থাকে লেস, কুরকুরে এইসব, কিন্তু বাংলাদেশের একই জিনিস থাকে, নামটা একটু আলাদা হয়, খাওয়ার টেস্টটাও একটু আলাদা হয়। তো যাই হোক, দেখো বাংলাদেশের ট্রেনও আছে, ট্রেনও দেখে নিলাম, কিন্তু না উঠতে পারি, ট্রেনটা তো দেখে নিলাম। আর এখন দেখো অন্ধকারও হয়ে গেছে, সন্ধ্যার অনেকটা বেশি, এখন 8টা 8:30টার মতো বাজে। আমি ঘুমাচ্ছিলাম, আমার ভিডিওটা হয়তো স্বপনদা করে দিচ্ছে।
এবং মাছ ভাত খেতে পারবেন মাত্র 70 টাকায়। অল্প খরচে, খুব কম খরচে রুচিসম্মত খানা যারা খেতে চান তারা সময় নষ্ট না করে, ক্ষুধায় কষ্ট না করে মায়ের আঁচল ছোট হোটেলে খাওয়া দাওয়া করার জন্য মায়ের আঁচল ছোট হোটেলের পক্ষ থেকে উলের।
এখন বাজে রাত 2:30, তো 2:30টার দিকে বাসটা হচ্ছে একটা হোটেলে থেমেছে। তো এখানে হচ্ছে সবাই রাতের খাবার খাবে, আর এত রাতে খাবার খাওয়া অসম্ভব ব্যাপার। অনেকেই খাচ্ছে, আবার অনেকে খাচ্ছে না। এখানে ডিম খিচুড়ি, মুরগি খিচুড়ি, প্লেন খিচুড়ি, মানে ডিম ভাত, মাংস ভাত সবই কিন্তু পাওয়া যাচ্ছে বন্ধুরা। কিন্তু আমি আর স্বপনদা সেইভাবে কোনো কিছু খাইনি, শুধু দুজনে দুটো কলা খেয়েছি আর ব্রেড কিনেছিল, একটু আমি ছিঁড়ে খেয়েছি, কিন্তু খেতে ইচ্ছে হচ্ছিল না, প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। একটা ঠান্ডা জলের বোতল নিয়ে আগে হাত মুখটাকে ভালো করে ধুলাম। আর এখানে দেখো সব বাসগুলোই কিন্তু আছে। আমাদের ওইদিকে কিন্তু বন্ধুরা ওই 11টা 11:30 নাগাদ রাতের বাসগুলো কোনো একটা হোটেলে থামে, তারপরে খাওয়া দাওয়া হয়। আমিও সেটাই ভেবেছিলাম, ওই রকম টাইমেই না মানে দাঁড়াবে, তখন আমরা কিছু খেয়ে নিব। 10টার দিকে প্রচণ্ড পরিমাণে খিদেও পেয়েছিল, কিন্তু কিছু খাইনি। ওই যে বিস্কিট খেয়েছিলাম, তারপরে আর বিস্কিট খেতে একদমই ইচ্ছে হচ্ছিল না। আর এটা হচ্ছে যমুনা সেতু, রাতের বেলা সেইভাবে ভিডিওটা করতে পারিনি। তো বন্ধুরা দেখো অনেকটাই কিন্তু এখন মানে কি বলবো, ওই রাত 3:30 4টের মতো বাজে, ভোর ভোর হয়ে এসছে। আমরা আর কিছুক্ষণের মধ্যেই নামবো, তো দেখতেই পারছো। আর একটা জিনিস বন্ধুরা, এই যে দেখো এখন কিন্তু আমরা এই জায়গাটায় নামবো। আর এই জায়গাটায় এসে না আমার পুরো কানপুরের কথা মনে পড়ে গেল। কানপুরটা না ঠিক এই রকমই টাইপের দেখতে ছিল। তো তোমাদের সাথে তো কখনো কানপুরের ভিডিও শেয়ার করিনি, তখন আমি ভিডিও করতাম না যে তোমাদের সাথে শেয়ার করব।
আমরা চলে এসেছি, এবার একটু নেমে তারপরে কথা বলছি। তো বন্ধুরা দেখো আমরা নেমে গেছি, আর এইদিকে হচ্ছে স্বপনদা সিএনজির সাথে কথা বলছে, মানে সিএনজি করে আমরা যাব। সিএনজি বলতে আমরা যেই সব গাড়িকে ইন্ডিয়াতে হচ্ছে অটো বলি, এখানে হচ্ছে সিএনজি বলে। আর দেখো এই জায়গাটা কি ভালো লাগছে না এখন, ওই ধরো তোমার
কটা বাজে, 5টা 5:30 হবে, 5:30 বাজেনি, 5টা বাজে। তো দেখো দেখতে দেখতে কিন্তু আমরা চলে এসেছি আমার পিসির বাড়িতে। তো পিসির বাড়ির হচ্ছে গ্রামে ঢুকে গেছি। তো দেখো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, আমার তো দারুণ লাগছে, দারুণ কি বলবো। আর জীবনে প্রথমবার বাংলাদেশে আসা। তো দেখো আমরা কিন্তু নেমে গেছি, এখন হচ্ছে আমি যাচ্ছি পিসি বাড়িতে স্বপনদার সাথে। আর স্বপনদা কে জানো? স্বপনদা তো আমার পিসির ছেলে, এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পিসি বাড়িতে গিয়ে কী করলাম না করলাম নেক্সট ভিডিওতে শেয়ার করবো, সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।